Guys, welcome back to my channel Lifestyle with Sanchayita চ্যানেলের একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। তো আজ হলো দ্বাদশীর দিন, মানে আজকের তারিখটা হচ্ছে 4 তারিখ। আমরা আজকে বেরোচ্ছি পুরীর জন্য, তোমাদেরকে বলেছি। তো সন্ধ্যাবেলায় ট্রেন রয়েছে। সকালবেলা থেকে পাগল পাগল লাগছে। পাগল পাগল লাগার কারণ হলো গত 5 দিন ধরে, মানে ষষ্ঠী থেকে দশমী ঘোরাঘুরি পর জামা কাপড় যা কিছু পরেছি সব এক জায়গায় জড়ো করে রাখা আছে। Not only আমার, অনির্বাণ, পোগর সবের। এবারে কি হয়েছে সে সমস্ত কিছু গুছা বাগা তো করতে হলোই আর কি সকাল থেকে। তারপর এগুলো তো পুজোর জামা কাপড়, এবার ঘুরতে যাওয়ারগুলি সেগুলো ছিল ওইখানে বাড়িতে রাখা, সেগুলো আবার এখন যেয়ে নিয়ে এলাম। মানে পাগল পাগল সিরিয়াসলি, আমি এই দিক আর ওই দিক করতে করতে আমার অর্ধেক সময়, অর্ধেক এনার্জি, সমস্ত কিছু নষ্ট হয়ে যায়। তো সকালবেলা একটা কাজ করে রেখেছিলাম বেরোনোর আগে অবধি, মোটামুটি আমার আর পোগোর একসাথে সমস্ত কিছু জড়ো করে রেখে দিয়েছিলাম। তারপরে এবার ট্রলিতে ভরবো শুধু, কিন্তু অনির্বাণের কিছু হয়নি, ও লাস্ট মুমেন্টে হেজে ভেজে করবেই, তো ওকে বলে দিলাম জাস্ট ভরে নিতে। চলো জামা কাপড়গুলো মোটামুটি ভরি। আমাদের ট্রেন রয়েছে ওই 5:50 নাগাদ, পুরুষোত্তম এক্সপ্রেস। পুরুষোত্তমে পুজোর সময় পুরী যাওয়ার টিকিট পাওয়া মানে বিশাল কপালের ব্যাপার। নেহাতেই আমাদের এবারে জগন্নাথ টানছে বলে মনে করছি, না হলে সত্যি কথায় টিকিট পাওয়াটা চাপের ব্যাপার। তো তার আগেই বেরোবো। তো তারও আগে দেখো আমার কালকে শ্যাম্পুও করা হয়নি, এত হড়বড়ি কালকে সারাদিন ছিল গুছা বাগা এটা সেটা করতে। আর একটা দিন ভীষণ রকমভাবে আমি কালকে রেস্ট নিয়েছি যে আমি শ্যাম্পুও করিনি, কারণ শ্যাম্পু করলে মাথাটা ভিজা হবে, আর মাথা ভিজা হলে আমি ঘুমাতে পারবো না, ওই জন্য আমি কালকে শ্যাম্পুটা অবধি করিনি, এতটা বেশি পরিমাণে ল্যাদ খেয়েছি সারাদিন ধরে। চলো গল্প টল্প করবো আস্তে আস্তে, কাজগুলো এবারে একটু একটু করে গুছিয়ে নিই। জামা কাপড় অলমোস্ট ডান, খাবার দাবার একটু নেওয়া হচ্ছে সাথে, ওই আর কি মুখ চলা। সাজুগুজুর জিনিসগুলো এখনো নেওয়া হয়নি, চলো সাজুগুজুর জিনিসগুলো এবারে রেডি করি। এখানে সব সাজুগুজু জিনিসগুলো নেওয়া হয়েছে, হালকা ফুলকা মেকআপ নেওয়া হয়েছে, সানগ্লাস তো মাস্ট, সানস্ক্রিন বেটুনের আমাদেরটাও নিতে হবে, ঘড়ি টড়ি নিয়েছি। আর যে জিনিসটা ভীষণ সুন্দর, এ দেখো আমি একটা এমনি পাউচ ব্যাগ মতো নিয়েছি অর্নামেন্টসের জন্য। ঘুরতে গেলে দেখবে আমাদের মোটামুটি টুকিটাকি পরা হয়, তো সেরকম জিনিসপত্র এটাতে সুন্দরভাবে চলে আসবে। দেখো কানের টানে চলে আসবে, এখানে চেন চলে আসবে, আংটি পরতে চাইলে সেগুলোও চলে আসবে। তো এটা সুন্দরভাবে এটা রইলো এই জিনিসটা।
সব কিছু মোটামুটি কমপ্লিট। একটু পোগোর ওষুধ টষুধও নিয়েছি, আর আমি ভুলে গেছিলাম আনতে, আবার অনির্বাণ গেছে এ সমস্ত কিছু। আর আমাদের তো টয়লেটারি সমস্ত দেবে, কিন্তু বেটুনের তো দেবে না, ওর জন্য বেটুনের এগুলোও নেওয়া হলো। চলো এবার এইগুলো ব্যাগবন্দি করি। ও ফাইনালি তো কি খুশি। জয় জগন্নাথ। চলো আমরা লেটে যাচ্ছি। পুরুষোত্তম লাস্ট 3 বছরের এই লাস্ট দুবারের রেকর্ড ব্রেক করে এবারে টাইমে আছে। চলো আজকে একটু লেট করলে ভালো হতো, প্রচন্ড হড়বড়ি, প্রচন্ড হড়বড়ি করে যাচ্ছি আমরা। তিনবার তিনবার ঘর গেছি জিনিস আনতে, লাস্টে এখনো অবধি যাওয়া হয়েছে।
ঘড়ির কাঁটায় প্রায় 5টা 20, এদিকে 5টা 50-এ রয়েছে ট্রেনের টাইম। জয় জগন্নাথ বলে বাড়ি থেকে রওনা দিলাম। বেরোনোর ঠিক আগে এত জোরে বৃষ্টিটা এলো যে টোটো পেতে একটু সমস্যা হলো বই কি। যাই হোক চলুন, অলরেডি ট্রেন এসে পৌঁছে গেছে প্ল্যাটফর্মে, আমরা আমাদের কম্পার্টমেন্টে উঠে পড়ি। আমার দেখা দ্বিতীয় দীর্ঘতম ট্রেন বলতে গেলে এই পুরুষোত্তম এক্সপ্রেস। অনেকটা হাঁটার পর তারপর আমাদের কামরা পেয়েছি। যদিও বা এই পুরুলিয়া থেকে এত করেও রিজার্ভেশনটা পাইনি, পেয়েছি আমরা টাটানগর থেকে। তাই ভেতরে ঢুকে দেখি যদি কোথাও বসার জায়গাটুকু পাওয়া যায় কি না। লাগেজগুলো যদিও বা সেট করে দিয়েছি আমাদের যেখানে সিটটা রয়েছে, এবার একটু বসার জায়গা পেলে হয়।
ট্রেনে তো চেপে গেছি, কিন্তু আমাদের রিজার্ভেশন আছে টাটা থেকে, সেই জন্য আমরা এখন ওয়েট করছি। যাই হোক লাগেজ টাগেজ রাখা হয়েছে আমাদের জায়গায়। সিট নাম্বার 1 আর 3 জাস্ট প্রথমে সিটটাই কিন্তু লোকজন আছে, কিছু করার নেই। এখানে বসছি আপাতত, বেরিয়ে যাবে, চট করে যাবে, 2 ঘন্টার মতো ব্যাপার।
প্রায় ঘন্টাখানেক পর সিট পাওয়া গেছে বসার। চলুন এরপর কিছুটা রাস্তা এভাবে যাই, তারপর টাটানগর এলে আমাদের সিট আমরা পেয়ে যাব। ততক্ষণে না হয় দু কাপ চাই দুজনে মিলে খেয়ে নিই। গরম চা, আর তার মধ্যে পোগো হাত বাড়িয়ে কি না কি করে বেড়াচ্ছে। ওর এক্সাইটমেন্ট লেভেলটা দেখলে এবারে একদম চমকে যাওয়ার মতো। এত জায়গায় এতবার ঘুরতে গেছি, কিন্তু এতটা এক্সাইটেড ওকে এর আগে কখনো দেখিনি। ওর ইচ্ছায় এই বছর এইবার আমাদের পুরী যাওয়া সম্ভব হচ্ছে।
কেন জানি না বিয়ের পর বহুবার প্ল্যান করা সত্ত্বেও হয়ে ওঠেনি, কিন্তু পোগোর খুব ইচ্ছা এই বছর পুজোর সময় ছুটিতে আমরা পুরী ঘুরতে যাব। বলতে গেলে পোগোর এটা ড্রিম ডেস্টিনেশন। পৌঁছে গেছি আমরা টাটানগর স্টেশনে, আস্তে আস্তে ট্রেনের পর প্ল্যাটফর্মে ঢুকছে। যাই হোক, চলুন এই জায়গাটা ছেড়ে এরপরে নিজেদের জায়গায় বসে পড়ি। তারপরে খাবার এনেছি পোগোর জন্য, সেটা নিয়ে ওকে খাইয়ে দিই। পোগোর খাওয়া দাওয়া শেষ, এবারও বসে বদমাইশি শুরু করে দিয়েছে নিজের মতো। আমরা ততক্ষণে এবার খাবারটা খেয়ে নিই। বাজছে ঘড়ির কাঁটায় প্রায় 10টা। ট্রেন একটু একটু করে এবার লেট করা শুরু করেছে বইকি। আসবার সময় হুট করে আমি দোকান থেকে নিয়ে চলে এসেছিলাম বিরিয়ানি, তাই আর ঘর থেকে খাবার বানানোর মতো সময় পাইনি, কোনো অসুবিধাও যদিও বা হবে না। তো 2 প্লেট বিরিয়ানি এনেছি, সুন্দর আমাদের হয়েও যাবে এটাতে। দাঁড়ান দাঁড়ান, এক হাতে করে রাবারগুলো খুলতে অসুবিধা হচ্ছে, আরেক হাতে যে ক্যামেরা ধরে আছি, কোনো রকমে অনির্বাণকে বলছি এটাকে পাল্টি মেরে আর থালার মধ্যে ঢেলে দিতে। একটু দুজনে মিলে খেয়ে নেবো, একটা প্লেটই এনেছি, দিয়ে পরে একটা ঘুম দিলেই সকাল সকাল যাব পৌঁছে। দাঁড়ান, এবারে কাজটা করেই ফেলি আগে। এত তাড়াহুড়োর মধ্যে আজকের দিনটা গেছে, পোগোর জন্য কোনো রকমে আসবার সময় একটা পরোটা বানিয়ে নিয়েছিলাম, আর দুপুরে আমাদের ভাতের সাথে আজকে হয়েছিল বাঁধাকপির তরকারি, সেটাই কিছুটা তুলে রেখে দিয়েছিলাম। ওর সুন্দর হয়ে গেছে, কিন্তু নিজেদের খাবার বানানোর মতো সময় আর হয়নি। যাই হোক, এটাও মন্দ নয়, এটাই চাইছিল হয়তো মনে যে বিরিয়ানি খেতে খেতে আমরা ট্রেনে যাব। পোগোর এখানে সুন্দর খেলা আরম্ভ হয়ে গেছে, ওর পছন্দের জায়গায় যাওয়া হচ্ছে বলে ও ভীষণ খুশি। আমরা বহুবার চেষ্টা করা সত্ত্বেও এই 8 বছরে সম্ভবই হয়নি। যাই হোক, পোগোর টানে সাড়া দিয়েছে জগন্নাথ, তাই জগন্নাথ আমাদের সকলকে পুরী আসার আমন্ত্রণ জানিয়েছে। রাত্রি প্রায় এখন 11:30, খাবার দাবার খেয়ে নিজের নিজের সিটে শুয়ে পড়েছি। পোগোও ঘুমিয়ে গেছে, কিন্তু আমার ঘুম ধরার আগে মনে হলো জানলার পর্দাটা সরিয়ে একবার বাইরেটা দেখি। রাত্রিবেলা ট্রেনে জার্নি আমার কাছে সব সময় ভীষণ পছন্দের একটা ব্যাপার। সূর্যের প্রথম কিরণটা নতুন দিনের জানান দিচ্ছে, আমরা আমাদের গন্তব্যস্থলে প্রায় পৌঁছে গেছি। রাতে মাঝে মধ্যে দেখছিলাম কতটা ট্রেন লেটে চলছে, দেখছি না 2 থেকে 2.5 ঘন্টা মোটামুটি লেট। একদিক থেকে ঠিকই হচ্ছে। চলুন একে একে এরপরে পোগোকে উঠাই।
গুড মর্নিং তো আমরা এসে গেছি। কি হবে?
এই পুরুষোত্তম এক্সপ্রেসে করে পুরী গেলে প্রায় পৌঁছানোর টাইম হচ্ছে ভোর 5:30। একদিক থেকে সমস্যা বটে বই কি, কারণ প্রতিটা হোটেলেরই চেক ইন টাইম রয়েছে প্রায় বেলা 10টা। আজকে সেই সমস্যাটা আর হলো না, মোটামুটি ট্রেন 2.5 ঘন্টা লেটে চলছে, আমরা 8টা নাগাদ পৌঁছাবো।
গুড মর্নিং, পৌঁছে গেছি আমরা পুরী।
কি লেখা আছে? PU Puri, ঠিক আছে, পৌঁছে গেছি।
পৌঁছে গেছি পুরী। সকাল সকাল নেমে পড়ে দেখছি মেঘ মেঘ, তার সঙ্গে ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, কি হবে জানি না। আপাতত হোটেলে যাওয়া যাক। আর ট্রেন মোটামুটি 3 ঘন্টা লেটে ঢুকেছে, 5:30টায় ঢোকার কথা 8টায় ঢুকেছে, মানে 2.5 ঘন্টা লেটে ঢুকেছে।
আপনারা যারা আমার ভ্লগ কন্টিনিউ দেখছেন লাস্ট 1-1.5 বছর ধরে, তারা অবশ্যই নোটিস করেছেন যে আমরা যেখানে যাই বৃষ্টিটা আমাদের ভ্রমণ সঙ্গী হয়ে সব সময় সাথে যায়। পুরীর ট্যুরটাও সেদিক থেকে একই তালে চললো আর কি। স্টেশনে পৌঁছে পুরো মেঘ, বৃষ্টি, বিদ্যুৎ ঝলকানি সমস্ত কিছু। স্টেশন চত্বরটা এতটাই ভিড় হয়ে উঠেছিল যে তিল ধারণের জায়গাটুকুও নেই। একের পর এক যাত্রীরা আসছে, কিন্তু এখান থেকে বেরিয়ে যাওয়ার সুযোগটুকু পাচ্ছে না বৃষ্টির জন্য। আর তারপর যেটা হচ্ছে, স্টেশন চত্বর পুরো বৃষ্টির জমা জলে ভরে যাচ্ছে। এই হাঁটু সমান জল পেরিয়ে ওইদিকে যেতেও সমস্যা হচ্ছে প্রচুর মানুষের। ঘণ্টাখানেক পর বৃষ্টি থেমেছে, তারপর আমরা এবারে টোটো স্টেশনে এসেছি। টোটো ধরতেও হলো বেশ সমস্যা, কারণ আমরা রয়েছি মাত্র তিনজন। এই তিনজন সাওয়ারিকে নিয়ে যাওয়ার জন্য ছোটো টোটোর সংখ্যা বা অটোর সংখ্যা নেহাতেই হাতে গোনা, বড় টোটোর সংখ্যাই বেশি। তার মধ্যে থেকে একটা কোনো রকমে খুঁজে পেলাম অনেকক্ষণ পর। বৃষ্টিটাও একটু থেমেছে, চলুন এরপরে রওনা দিই। পুরুলিয়া থেকে পুরী পৌঁছাতে যতটা না অসুবিধা হয়েছে, তার চেয়ে বেশি সমস্যা হলো পুরী এসে এই 2 ঘন্টা সময় কিভাবে আমরা স্টেশনে কাটালাম সেটা নিয়ে। একে তো কোনো রকম টয়লেট ওয়াশরুমের ব্যবস্থা সেখানে ঠিক মতো নেই, তারপরে বৃষ্টির জমা জলে একেবারে নাজেহাল। যাই হোক, বৃষ্টিটা এখন ধরেছে, হোটেলে পৌঁছাই, তারপরে দেখি কোথায় কোথায় যাওয়া যায়। যদিও বা একটা আইটেনারি আমরা 3 দিনে তৈরি করে এসেছি, কোথায় 3 দিনে ঘুরবো, কোথায় খাওয়া দাওয়া করবো, কি কি করবো সমস্ত কিছু, কিন্তু এই বৃষ্টির কারণে মনে হচ্ছে একটু হলেও সেটা নড়চড়ে হয়ে যাবেই, কিছু করারও নেই। স্টেশন থেকে আমাদের হোটেলের ডিস্টেন্স ওই 1.5 কিলোমিটার মতো দেখলাম গুগল ম্যাপে। তাতেই বৃষ্টির সুযোগ নিয়ে অটোওয়ালা সেটা ধার্য করেছে 300 টাকা। কিছু করারও নেই এই অবস্থায়, আর কিছু পেলামও না। যাই হোক, চলুন, সামনেই রয়েছে ওই ব্লু ফ্ল্যাগ বিচ, দেখতে পাচ্ছেন উপরে ব্যানারটা রয়েছে, তার ঠিক বাঁ দিকে রয়েছে গোল্ডেন প্যালেস। আপাতত আমাদের 2 দিনের আস্তানা। ভেতরে ঢুকিয়ে ফ্রেশ ট্রেশ হই, দেখি আজকে আর কোথায় কোথায় ঘুরতে যাওয়া যায়, বৃষ্টিটা কতটা থামে, সমস্ত কিছু আগামী ব্লগ নিয়ে আসছি। সাথে থাকুন, পাশে থাকুন। তবে এই ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের ব্লগে। Thanks for watching.